প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছে আমি Takibul Hossain জয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটি, যেটি আগামী ছয় তারিখে অনুষ্ঠিত হবে, সেই পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। তো আমরা এখানে নমুনা মাফিক হিসাবে প্রথম নমুনা প্রশ্ন ক্যাটাগরিতে আমরা প্রথম চ্যাপ্টারে যে শারীরিক ফিটনেস অর্থাৎ শারীরিক ব্যায়াম সম্পর্কে যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের কিছু নমুনা প্রশ্ন প্রশ্ন এখানে লিখেছি। তো এক নম্বর প্রশ্ন হিসেবে লিখেছি শারীরিক ফিটনেসের ক্ষেত্রে দম বৃদ্ধি ব্যায়ামের উপকারিতা। তো শারীরিক ফিটনেসের ক্ষেত্রে দম বৃদ্ধির উপকারিতা বেশ কয়েকটি রয়েছে। তো যেমন অতিরিক্ত ওজন কমাতে সহায়তা করে, পেশির দৃঢ়তা বৃদ্ধি করে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখে, ভালো ঘুম হয়, কাজকর্মে ক্লান্তি কম আসে, হৃৎপিণ্ডের কার্যকারিতা কার্যক্ষমতা বৃদ্ধি করে, মানসিক প্রশান্তি তৈরি করে ইত্যাদি। তো এরকম আরও বেশ কয়েকটি পয়েন্ট তোমরা দম বৃদ্ধি ব্যায়ামের উপকারিতা হিসাবে লিখতে পারো, যেটি তোমাদের মেন বইতে রয়েছে। এরপর দুই নম্বর প্রশ্ন হিসেবে আমরা লিখেছি শারীরিক ফিটনেসের ক্ষেত্রে শক্তি বৃদ্ধির উপকারিতাগুলো। শারীরিক ফিটনেসের শক্তি বৃদ্ধির ব্যায়াম যদি আমরা করি তাহলে যে উপকারিতাগুলো আমরা পাবো সেটি হচ্ছে শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে, শরীর থেকে অতিরিক্ত চর্বি কমাতে সহায়তা করে, দম বৃদ্ধি করে, মাংসপেশিকে মাংসপেশিকে সুগঠিত করে, শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয়। এরপর শরীরের রক্ত চলাচল বৃদ্ধি করে এবং হাড়ের দৃঢ়তা বৃদ্ধি করে, মেরুদণ্ড মজবুত করে, আত্মবিশ্বাস বৃদ্ধির পাশাপাশি শরীর ও মনকে ফুরফুরা করে। তো এরকম আরও বেশ কয়েকটি প্রশ্নে তোমরা লিখতে পারো শক্তি বৃদ্ধির উপকারিতাগুলো হিসাবে। তিন নম্বর প্রশ্ন, ফিটনেসের ক্ষেত্রে গতিবিধির গতিবৃদ্ধি ব্যায়ামের উপকারিতা। তো ফিটনেসের ক্ষেত্রে গতিবিধি বৃদ্ধির ব্যায়াম যদি আমরা করি তাহলে যে উপকারিতা আমরাগুলো পাবো সেগুলো হচ্ছে ওজন কমাতে সহায়তা করে, পেশির দৃঢ়তা বৃদ্ধি করে, হাড়ের সংযোগ বৃদ্ধি করে, পায়ের লিগামেন্ট সুগঠিত করে ও মজবুত করে, দম বৃদ্ধিতে সহায়তা করে যার ফলে দীর্ঘক্ষণ ধরে দৌড়ানো যায়, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি করে, পায়ের পেশিগুলো সুগঠিত হয় ইত্যাদি। চার নম্বর প্রশ্ন, বিদ্যালয়ের শারীরিক ফিটনেস সম্পর্কে একটি অনুষ্ঠান আয়োজন করতে হবে। অর্থাৎ এটি দলগত কাজ হিসাবে আসতে পারে যে তোমার বিদ্যালয়ে একটি শারীরিক ফিটনেস অর্থাৎ শারীরিক শিক্ষা স্বাস্থ্য সুরক্ষা হিসাবে শারীরিক ফিটনেস সম্পর্কে একটি অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, যেখানে তোমরা দলগতভাবে কয়েকটি তালিকা তৈরি করবে যেগুলো শারীরিক ফিটনেস সম্পর্কে আরও সচেতন হতে সবাইকে সহায়তা করবে। এরকম কিছু ফিটনেসের সম্পর্কে সচেতন সম্পর্কে তোমরা একটি তালিকা তৈরি করবে। সেই তালিকা অনুসারে যেন সবার কাছে ফিটনেসটা কি, শারীরিক ফিটনেসটা কতটা গুরুত্বপূর্ণ সেটি বোঝা সহজ হয়। এটা দলগত কাজ হিসাবে বা জোড়ায় কাজ হিসাবে আসতে পারে। তারপর শারীরিক ফিটনেস সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। এটা হতে পারে তোমরা দলগতভাবে আলোচনা করবে, আলোচনা করে তোমরা সেখান থেকে সবাই মিলে কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করবে ফিটনেস সম্পর্কে। সেখানে আলোচনা শেষে এই প্রতিবেদনটি তোমরা নিজেরা আলাদা আলাদা করে যার যার খাতায় এটি লিখবে। তো এটি হচ্ছে শারীরিক ফিটনেসের সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করা। তো এই হচ্ছে তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বিষয়ক যে নমুনা ছয় তারিখে পরীক্ষা হবে সেটার নমুনা কিছু প্রশ্ন এবং উত্তর। আশা করি এই নমুনা প্রশ্ন এবং উত্তর তোমাদের আগামী পরীক্ষাতে অবশ্যই সহায়তা করবে। তাহলে অবশ্যই বলবো তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ।